অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে পৌঁছে গেল বাংলার যুবা ক্রিকেটাররা। মাঠেই লঙ্কানদের কঠিন জবাব দিল বাংলাদেশ। প্রিয়দর্শক, অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের আজ গ্রুপ চ্যাম্পিয়নের লড়াইয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ ও শ্রীলঙ্কা, যেখানে প্রথমে ব্যাট হাতে ব্যাটিং করে বাংলাদেশ। শুরুতে জাওয়াদ আবরার ও রিফাত বেগের ব্যাটিংয়ে বেশ বড় একটা সংগ্রহ টাইগাররা পেলেও জাওয়াদ আবরার ফেরেন এক রানের হতাশা নিয়ে, যেখানে ছত্রিশ বলে উনপঞ্চাশ রান করে সাজঘরে ফিরেছেন আবরার। ফলে মাত্র এক রানের জন্য হাফ সেঞ্চুরি পূর্ণ করা হয়নি এই টাইগার ওপেনারের, যেখানে একে একে সব উইকেট হারিয়ে মাত্র ছেচল্লিশ ওভার এক বলে দুইশো পঁচিশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। যে রানের জবাবে বেশ আত্মবিশ্বাসী ছিল লঙ্কান যুবারা। তাই তো প্রথম ইনিংস শেষে তাদের আনন্দ আর উল্লাস দেখে মনে হয়েছিল যেন নিঃসন্দেহেই ম্যাচ জিতে নেবে তারা। তবে বোলিং প্রান্তে ইকবাল হোসেন ইমন ও শাহরিয়ার আহমেদ এই দুজন এসে মোট ছয়টি উইকেট নিয়ে লঙ্কানদের রানের পাহাড় করার স্বপ্নকে ভেঙে দিয়েছে, যেখানে একে একে সব উইকেট হারিয়ে উনপঞ্চাশ ওভার এক বলে একশো ছিয়াশি রান করতে সক্ষম হয় লঙ্কানরা। ফলে উনচল্লিশ রানের বড় ব্যবধানে জয়ের মধ্য দিয়ে সেমিফাইনালে পৌঁছে যায় বাংলাদেশ। আর এই জয়ের ফলে বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন দল বাংলাদেশ হওয়ার ফলে এবার প্রতিপক্ষ হিসেবে সেমিফাইনালে তারা পেয়েছে পাকিস্তানকে, যেখানে প্রথম ইনিংস শেষে লঙ্কানদের শত আনন্দ আর উল্লাস দেখে ম্যাচের শেষ পর্যায়ে গিয়ে বাংলাদেশ তাদের অসাধারণ এক ডান্স উপহার দিয়েছে।